সেচ দপ্তরেরও অনেক কিছু ভেঙেছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার জেলার তোরসা, মহানন্দা, জলঢাকা, তিস্তা, ডায়না নদীর 1128 মিটার বাঁধ ভেঙে জল ঢুকেছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার বালাসন, লিস, ঘিস, তিস্তা, ডায়না, কুচি ডায়না, জলঢাকা, নেওড়া, রায়ডাক সহ অন্যান্য নদীর 12,680 মিটার নদীর পাড় বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে। জরুরি ভিত্তিতে কতটা ম্যানেজ করতে পারবে আমি জানি না, বাট আমি মনে করি এখানে ফরেস্টের হেল্প নেওয়া উচিত। দেবলবাবু, আপনাকে আমি বলবো, ফরেস্ট ডিপার্টমেন্টের একটাই কাজ বর্ষায় আপনাদের আমরা করতে বলেছিলাম, বর্ষায় কনস্ট্রাকশনের কাজ হয় না, টেন্ডার প্রসেসগুলো রেডি রাখতে বলেছিলাম। আপসে যেগুলো জমা পড়েছে বা যেগুলো আমরা ইমিডিয়েট করব সেগুলো কিন্তু ম্যানগ্রোভ আপনারা লাগাতে শুরু করুন। ম্যানগ্রোভ আরেকটা হচ্ছে ভেটিঘাস না কি যেন বলে, ভেটিভার, এটা কংক্রিটের থেকেও শক্ত। ফরেস্ট ডিপার্টমেন্টের তো একটা দায়িত্ব আছে। আপনারা যদি 5 কোটি গাছ গঙ্গাসাগরের ওই দিকটা বা অন্যান্য জায়গায় লাগাতে পারেন, তাহলে উত্তরবঙ্গের এই ক্ষতিগ্রস্ত জায়গাগুলো কংক্রিটের থেকেও, আমি বলছি কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে 6 মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, যেই আমাদের দায়িত্বে যাক না কেন, আমি সিএসকে বলবো, তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time? If there is a river flow in UP, water comes to our state from Bihar, UP, Uttarakhand, because Ganga is one. And that is the hilly area. And Bengal is the low area. All water comes flow from northern India. Then DVC, no dredging, 20 years, central government dam, then Panchet, then Maithon, then Calcutta port, no dredging, Haldia port, no dredging, Farakka, no dredging.
And resulting in which Bengal and Bihar both suffer because of non-dredging of Farakka every year. What was the need for this dam? I have seen the report of Meghnad Saha, important legendary scientist. It was his comment that there is no need for dam. Dam রেখে দিয়েছে কেন? যার এলাকায় জল নেই তার এলাকায় গ্রীষ্মকালে জল সরবরাহ করবার জন্য। আর গ্রীষ্মকালে আমি যদি জল চাই পাবো না, আর বর্ষাকালে তোমরা জল ছেড়ে দেবে আমাদের বাংলায়। তুমি ড্রেজিংটা তো কমসে কম করো, আর ড্রেজিং যদি না করো তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। সিকিমে 14টা হাইডেল পাওয়ার করেছে, ওরা বুঝতে পারছে না প্রকৃতিকে নিয়ে খেলা যায় না। If you play with the nature, nature will retaliate one day. And now the global calamities is going on. And you are just exploiting the nature. I am afraid of Sikkim. Any time there may be any disaster, like Uttarakhand. There is a big disaster because hilly area, their problem is the hill. The landslide is the main problem. And road is very thick.